আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ফাইন্না খায়রাল হাদিসি কিতাবুল্লাহ ওয়া খায়রাল হাদি হাদিয়ু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাররাল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআহ ওয়া কুল্লু বিদআতিন দালালাহ ওয়া কুল্লু দালালাতিন ফিন নার। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফি ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনয়ানুম মারসুস। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি আমরা এজন্য যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের গুটি কয়েক লোককে, মুষ্টিময় লোককে তার পবিত্র দিনে পবিত্র ঘরে এসে জুমার সালাত আদায় করার এবং জুমার খুতবা শোনার তৌফিক দিয়েছেন। এজন্য আমরা সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। দুরুদ সালাম পাঠ করি মানবতার মুক্তির দূত প্রিয় নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের জুমার খুতবার আলোচ্য বিষয় হচ্ছে বুনিয়ানুম মারসুস। এই বুনিয়ানুম মারসুস কোরআনের একটি আয়াতের একটি অংশ বিশেষ এবং বর্তমান বিশ্বে এই শব্দটি সবচেয়ে বেশি আলোচিত এবং সমসাময়িক বিষয়ে আমরা ইনশাআল্লাহ আজকে জুমার খুতবায় আলোচনা করব, আল্লাহ যদি তৌফিক দান করেন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারিমে সূরা সফ 61 নম্বর সূরা 28 পারায় 4 নম্বর আয়াতের মধ্যে বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা, নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে পছন্দ করেন যারা ইউকাতিলুনা ফি সাবিলি, আল্লাহর রাস্তায় জিহাদ করে, আল্লাহর রাস্তায় যুদ্ধ করে।
যারা আল্লাহর রাস্তায় জিহাদ করে সফা, সারিবদ্ধভাবে, কান্নাহুম, যেন তারা, যেমনটি তারা, বুনিয়ানুম মারসুস, যে সীসা ঢালা প্রাচীরের ন্যায়। আমরা বুঝে হোক না বুঝে হোক এই শব্দটার সাথে বর্তমান বিশ্বে ইহুদি, খ্রিস্টান, হিন্দু, মুসলমান সব ধর্মবর্ণের লোকেরা গত এক সপ্তাহ আগে এই শব্দটার সাথে পরিচিত হয়ে গেছে, বুনিয়ানুম মারসুস। আমরা জেনে থাকব যে কাশ্মীরকে কেন্দ্র করে গত 2 সপ্তাহ আগে ভারত পাকিস্তানের মধ্যে যে যুদ্ধে অংশগ্রহণ করেছিল, যে যুদ্ধর সম্ভাবনা দেখা দিয়েছিল, এখনও পর্যন্ত যুদ্ধটা পুরা থামে নাই। এটা বলা হয়েছে সাময়িক বিরতি চলতেছে, উভয় পক্ষের হুমকি ধামকি চলছে। তা আমরা দেখেছি কি তারা যেই, আমরা আমাদের কোরআনের আয়াতের আলোকে আলোচনাটা করব, আমরা এখানে কোনো দেশপন্থী, কোনো দেশের পক্ষে বিপক্ষে কথা বলবো না। তো কোরআনের আয়াতটা এখানে আনার যেই তাৎপর্যটা, এটা নিয়ে আমরা আলোচনা করব। যে আমাদের যেই কাশ্মীর কেন্দ্রিক যে যুদ্ধটা হয়েছে, এই যুদ্ধটা মূলত কাশ্মীরের 90+% লোক হচ্ছে মুসলিম। একটা ইন্টারন্যাশনাল ষড়যন্ত্রের শিকার হয়ে এই আমরা মুসলিমরা আজকে তিনটা দেশের মধ্যে কাশ্মীরটাকে বিভক্ত করা হয়েছে। একটা অংশকে একরকম জোর করে একটি হিন্দু দেশের সাথে জুড়ে দেওয়া হয়েছে। তারা এই জায়গাটাকে কেন্দ্র করে তারা বিভিন্নভাবে দেখেন এই জায়গাটাতেই তারা যুদ্ধটা লাগায়। লাগাইলে হয় কি, পাকিস্তানে ওখান থেকে তারা হামলাটা করে, পাকিস্তান আবার ওই জায়গাটায় হামলা করে। উভয় দেশেই মারা যায় মুসলিম, সাধারণ জনগণ যে মারা যায়, এই লোকগুলা মারা যায় মুসলিম। মানে মুসলিমদেরকেই পরীক্ষার মধ্যে এখানে ফেলা হয়, মুসলিমদেরকে যুদ্ধের মধ্যে টেনে আনা হয়। এবং কি দেখেন, ভারত সরকার যেই ওয়াকফ আইন করেছে যে, সেটাও মুসলিম বিরোধী। গতকালকেও নিউজে দেখলাম প্রায় 300 ধর্মীয় প্রতিষ্ঠানকে তারা গুঁড়িয়ে দিচ্ছে, মাদ্রাসা মসজিদ, বলা হচ্ছে এগুলো অবৈধ জায়গায়। আগের দিনের মুসলিমরা, আমরা 800 বছর আমাদের পূর্বপুরুষেরা এই ভারতবর্ষকে শাসন করেছিল। সেই সময় তারা যে সমস্ত মসজিদ মাদ্রাসার জন্য সম্পদ ওয়াকফ করে দিয়ে গেছে রাষ্ট্রীয়ভাবে, ওই জায়গাগুলোকে এখন তারা ওয়াকফ আইনটাকে বাতিল করে দিচ্ছে যে ওয়াকফ চলবে না। তো না চলার কারণে কি হচ্ছে, ওই প্রতিষ্ঠানগুলো অবৈধ জায়গায় চলে যাচ্ছে। এই অজুহাত দেখিয়ে এই প্রতিষ্ঠানগুলো তারা ধ্বংস করে দিচ্ছে। এবং এটার জন্য কি করছে, কাশ্মীরের মধ্যে একটা হামলা করে, এই হামলার ঘটনায় ইচ্ছা করে তাদের কালেমা জিজ্ঞেস করে তাদেরকে, হিন্দুদেরকে নিজেরা নিজেদের লোককে হত্যা করে একটা ষড়যন্ত্র তৈরি করে পাশের একটা দেশের সাথে যুদ্ধ করে তাদের সাথে না পেরে তারা তাদের যুদ্ধের অপারেশনের নাম দিয়েছে সিন্দুর।
যেই সিন্দুরটা একটা ধর্মীয় সাইন, এটার সাথে শিরক জড়িত রয়েছে, তাগুত জড়িত রয়েছে, এবং এটা করে তারা চরমভাবে বিপর্যস্ত হয়েছে। পক্ষান্তরে পাকিস্তান কি করেছে, মুসলিমরা কি করেছে, যে হামলাটা চালিয়েছে সেটার নাম দিয়েছে বুনিয়ানুম মারসুস। আপনি যখন একটা কাজ করবেন, যখন একটা যুদ্ধে যাবেন, তখন আপনার ওই যুদ্ধে একটা কাজে যদি আল্লাহর উপরে তাওয়াক্কুল থাকে, যদি ভরসা থাকে, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 1500 বছর আগে বলে গিয়েছেন যে আমি তাদেরকে ভালোবাসি যারা আমার সন্তুষ্টির জন্য, আমার জন্য, আমার পথে যারা লড়াই করে, যেন এমনভাবে যেন তারা সীসা ঢালা প্রাচীরের নয়, ঐক্যবদ্ধ, আল্লাহর উপরে ভরসা করে। যদিও পাকিস্তান একটা সেকুলার কান্ট্রি রাজনৈতিকভাবে, আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন সারা পৃথিবীর সমগ্র মুসলিমদেরকে তাকওয়া দান করেন, আমরা বলি আমিন। সকলকে যেন আল্লাহর প্রতি ভরসা, আল্লাহর প্রতি তাওয়াক্কুল যেন আরও বেশি ইমানি শক্তি দান করেন। তারা সেকুলার কান্ট্রি হইলেও আমাদের দেশে সেকুলারদের চেয়ে ভালো, ক্ষেত্র বিশেষে আমাদের দেশের ধর্মীয় সংগঠনের চেয়েও তাদের ইমান মজবুত বেশি। তাদের ইমানি হালত এমন যে তারা আল্লাহর উপরে ভরসা করে, তাদের দেশের প্রধানমন্ত্রী এটাও বলেছে যে আল্লাহর রহমতে আমরা এটার মোকাবিলা করব যদি আমাদের উপরে কোনো আক্রমণ আসে, এবং তারা সেটা করেছেও। এবং তারা আল্লাহর উপরে ভরসা করে এমন একটা নাম দিয়েছে যেই নামটা বিশ্ববাসী চিনে না। যদি চিন্তা করতো যে আমরা একটা হামলা করব হিন্দু দেশের উপরে, তাহলে এমন একটা নাম দেই ইংলিশ শব্দ যেটা সারা বিশ্বের মানুষ জানবে, এরকমটা তারা করে নাই। তারা কি করেছে এই ক্ষেত্রে? তারা আল্লাহর উপরে ভরসা করেছে। কেননা সারা বিশ্বের মানুষ বলা বলি করে তারা দুর্বল, তাদের অস্ত্র কম, তাদের শক্তি কম, তাদের অর্থনীতি দুর্বল, তারা এই দেশের সাথে পারবে না, তাদের অনেক বেশি সব জিনিসপত্র, যত জরিপ আছে সব জরিপে ভারত পাকিস্তানের চেয়ে এগিয়ে যুদ্ধ করার জন্য। কিন্তু তাদের একটা জায়গায় তারা এগিয়ে, সেটা হচ্ছে তারা আল্লাহর উপর যে ভরসা করেছে, তারা যে নামটি দিয়েছে সারা বিশ্বকে অবাক করে দিয়েছে। এই নাম শুনে এবং এই যেই যুদ্ধের যেই ভয়াবহতা, তাদের আক্রমণের যেই ভয়াবহতা, এটা দেখে বিশ্ব মোড়লরা চিন্তা করেছে, হায় হায়, এখন যদি এই যুদ্ধে, এই আক্রমণে যদি পাকিস্তান যদি জয়ী হয়ে যায়, ইন্ডিয়া যদি কোনোভাবে হেরে যায়, তাহলে সারা বিশ্ব দেখবে যে মুসলমানদের কাছে অমুসলিমরা হেরে গেল। এই জন্য উঠে পড়ে লেগে বিশ্ব মোড়লরা একদিনের মধ্যে, কয়েক ঘন্টার মধ্যে যুদ্ধ থামাই দিয়েছে। উভয় দেশকে অনুরোধ করে, উভয় দেশের সাথে তথ্য সংগ্রহ করে, তাদেরকে যোগাযোগ করে, গোয়েন্দা সংস্থা বলেন, গোয়েন্দা কমিউনিকেশন বলেন, যেভাবেই হোক মন্ত্রী পর্যায়ে, প্রধানমন্ত্রী পর্যায়ে, প্রেসিডেন্ট পর্যায়ে যোগাযোগ করে যুদ্ধ থামিয়ে দিয়েছে। কেন দেখছে, দেখেন ইউক্রেনের যুদ্ধ থামে না একদিনে, এক মাসে, এক বছরে। ফিলিস্তিনের যুদ্ধ থামে না, কারণ ফিলিস্তিনের প্রতিপক্ষ দুর্বল, তাদের কাছে আক্রমণ করার মতো ভারী জিনিস নাই।
আমরা শুধু আল্লাহর উপরে ভরসা করব না, আল্লাহর উপরে ভরসা করে আমরা কি করব? আল্লাহ যেই সমস্ত নিয়ামত পৃথিবীতে দিয়েছে এইগুলাকে আমরা আমাদের হাতিয়ার হিসেবে কাজে লাগাবো। শুধু আল্লাহর উপরে ভরসা করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের যুদ্ধ, উহুদের যুদ্ধে যাননি, তিনি আল্লাহর উপরে ভরসা করে সবার হাতে একটা তলোয়ার তুলে দিয়েছেন, সেটা ভাঙা হোক বোতা হোক, একটা খাজুরের ডালা হলেও দিয়েছে যে এটা নিয়ে যাও। ওই খাজুরের ডালার উপরে আল্লাহ বরকত দিছে। সেটাকে কি করছে কাফেরেরা, এমন মজবুত ছিল সেই সীসা ঢালা প্রাচীরের ন্যায়, বুনিয়ানুম মারসুসের ন্যায়, যে সে খাজুরের ডালাকে ভাঙতে পারে নাই মক্কার কাফেররা, আবু জেহেলরা, আবু লাহাবরা। ওইটা আল্লাহ কি করছে, ওইটার ভিতরে আল্লাহ বারাকা দিয়ে দিচ্ছেন। একজন সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ করতে আসছে, বাহিরে উট রাখছে, আয়েশা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি বাহিরে উট রেখেছি, তা আমি কি এটা আল্লাহর উপরে ভরসা করে রেখে আসতে পারি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি এটাকে রশি দিয়া বাইন্দা, বিসমিল্লাহ কইয়া বাইন্দা তুইয়া আল্লাহর উপরে ভরসা কইরা এরপরে আসো। অথবা আমাদের কি করতে হবে? উট যেমনি করে রশি দিয়া বাঁধতে হবে, তেমনি করে আমাদের সমগ্র মুসলমানদেরকে আমাদের চিন্তা করতে হবে। হয়তো আমরা চিন্তা করতে পারি যে আমরা গুটি কয়েক মুসলমানের মধ্যে আমরা এই আলোচনা করে কি লাভ, আমরা মুসলিম বিশ্বের কি পরিবর্তন করতে পারবো? প্রিয় ভাই, পরিবর্তন করতে পারবো যখন দেখবেন একটা বিষয়ে সমগ্র জায়গা থেকে আওয়াজ ওঠে, ছোট খাটো চায়ের দোকানে এবং কি বাজারে, মহল্লায়, সব জায়গায় দেখবেন ওই জিনিসটা ভাইরাল হয়ে যায়, ওই জিনিসটা সমাজে মানুষের মাথায় ঢোকে। আমরা এখানে 10 জন থাকলে এই 10 জন যদি আমরা উদ্যোগ নেই, ব্যক্তি পর্যায়ে আমরা স্বপ্ন নেই যে আমি নিজে এবং আমার সন্তানকে এবং আমার দেশকে, আমার জাতিকে আমি ইসলামের জন্য এমনভাবে তৈরি করব যেন আজ থেকে 100 বছর পরে যেন তারা অমুসলিমদের সাথে পাল্লা দিতে পারে, টক্কর দিতে পারে। এটা মাথায় রাখবেন। আপনার ছেলেকে আপনি দিন শিখাবেন, আপনার ছেলেকে আপনি ইসলাম শিখাবেন, পাশাপাশি টেকনোলজি শিখাবেন এবং সমসাময়িক ভাষা, সমসাময়িক জ্ঞান, সমসাময়িক যত যা আছে সব শিখাবেন। এবং তার ভিতরে দিন থাকলে কি হবে, তার এই দিন থাকার টেকনোলজিটা সে এইভাবে পাকিস্তানের মতো আরও যে সমস্ত দেশ রয়েছে তাদের মতো ইসলামের জন্য কাজে লাগাবে। আর যদি দিন না থাকে তাহলে কি হবে, ভারতের মতো হবে। ভারতে এপিজে আব্দুল কালাম, ডক্টর আব্দুল কালাম পারমাণবিক তৈরি করে থুয়ে গেছে, এখন হিন্দুদের অস্ত্র হয়ে গেছে। দিন থাকতে হবে এবং মুসলিম আমরা আমাদের দিন এবং দেশের জন্য, আমাদের ধর্মের জন্য আমাদেরকে অগ্রগতি হতে হবে, কাজ করতে হবে এবং আল্লাহর উপরে ভরসা করে নিয়ত করে আগাতে হবে। আজকে যদি আপনি আমি নিয়ত করে আগাই, আমাদের জীবন পরিবর্তন করি, তাহলে 100 বছর পরে এটার ফল পাবে জাতি, 100 বছর পরে এটার ফল পাবে।
20 বছর আগে পাকিস্তান, 25 বছর আগে, 30 বছর আগে, 50 বছর আগে চিন্তা করেছে যে ভারত এমন জিনিস তৈরি করেছে, মারণাস্ত্র তৈরি করেছে, আত্মরক্ষার জন্য আমাদের তৈরি করতে হবে। সে দেশের প্রেসিডেন্ট বলেছিল প্রয়োজনে আমাদের পাকিস্তানিরা ঘাস খেয়ে বেঁচে থাকবে, তারপর আমাদের এটা চাই, এটা না হলে আমাদের চলবে না, কারণ আমাদের প্রতিবেশী এটা হয়ে গেছে, আমাদের শত্রুর এটা হয়ে গেছে। যার কারণে আজকে 24 ঘন্টার মধ্যে যুদ্ধ বিরতিতে তারা মানতে বাধ্য হচ্ছে। যুদ্ধ ইসের জন্য বিভিন্ন মিডিয়া জানা যাচ্ছে যে তারাই উদ্যোগ নিয়ে বিশ্ব মোড়লদের কাছে হাতে পায়ে ধরে এরপরে যুদ্ধ থামানোর জন্য আহ্বান করছে, ভাই তোরে শিগগির থামা, তা না হলে কিন্তু আমার সর্বনাশ করে দিবে। কারণ তাদের উদ্দেশ্য ছিল পলিটিক্যাল হাসিল করা। তাদের পলিটিক্যাল হাসিল হচ্ছে যুদ্ধ যুদ্ধ ভাব থাকবে, অনলাইনে থাকবে, যেটা বাস্তবে মাঠে আসবে না। কিন্তু যেটা তো মাঠে যখন চলে আসছে তখন ইতিহাস সাক্ষী, এ পর্যন্ত এক দুইটা যুদ্ধ ছাড়া কোনো যুদ্ধে কোনো হিন্দুরা, কোনো অমুসলিমরা পরাজয় জয়লাভ করতে পারে নাই। শুধু এরা বলে কথা না, আফগানিস্তানে সোভিয়েত ইউনিয়ন হেরেছে 14 বছর যুদ্ধ করে আফগানিস্তানের মুসলমানদের সাথে। আমেরিকা হেরেছে 20 বছর 25 বছর যুদ্ধ করে, সেখান থেকে খালি হাতে ফিরতে হয়েছে, বিমান নিয়ে পলাইয়া অস্ত্র শস্ত্র ফালাইয়া পালাইতে হয়েছে, ইরাক থেকে পালাইতে হয়েছে, সব জায়গা থেকে পালাইতে হয়েছে, সেই বদর উহুদ থেকে। কারণ মুসলমানদের একটাই, যতদিন পর্যন্ত মুসলমানরা ইমানের উপরে থাকবে। এখন আমরা খাস করে এমনকি সিরিয়াতে বিজয় হয়েছে মুসলমানদের, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের ফিলিস্তিনটাকে উদ্ধার করেন, যেটা আমরা গতকালকে একটা সংবাদের ভিত্তিতে জানতে পারলাম যে ফিলিস্তিনের যারা বিজয়ী যোদ্ধা রয়েছে, যারা সংগ্রামী রয়েছে, তারা বারবার ইরানের সাথে হাত মিলানোর কারণে আন্তর্জাতিক ষড়যন্ত্রের শিকার। এরা যদি তুরস্ক এবং সিরিয়া যেইভাবে আগাইতেছে, এইভাবে যদি সুন্নি মুসলিম যারা তাদের মাধ্যমে আগায়, তাহলে একটা কোয়ালিশন আসা সম্ভব। যদিও আমি এখানে এই যুদ্ধের তীব্র নিন্দা করি এবং আমাদের প্রত্যেকটা মুসলমান ভাই বোনের ঈমান এবং আমলের হেফাজত কামনা করি এবং আল্লাহর কাছে সাহায্য চাই, আল্লাহ যেন ফিলিস্তিনকে অনতি বিলম্বে সিরিয়া যেভাবে বিজয় হয়েছে, যেইভাবে আফগানিস্তান বিজয় হয়েছে, যেইভাবে কাশ্মীর পাকিস্তানের বিজয় হয়েছে, যেইভাবে নাগর্নো কারাবাখে মুসলমানদের বিজয় হয়েছে, এইভাবে যেন মুসলমানদের বিজয় হয়, আমরা বলি আমিন। অনতি বিলম্বে যেন আন্তর্জাতিক ষড়যন্ত্রের কবল থেকে যেন ফিলিস্তিন উদ্ধার হয়, আমাদের মসজিদুল আকসা যেন আমাদের হয়, আমরা যেন বিজয়ীর বেশে সেখানে যেতে পারি, আল্লাহ যেন আমাদেরকে সেখানে যুদ্ধের জন্য, দানের জন্য, খেদমতের জন্য কবুল করে, আমরা বলি আমিন। আমাদেরকে যেন শুধু কথার মধ্যে সীমাবদ্ধ না রাখেন, আমাদের যেন রক্ত, আমাদের যেন জান মাল আল্লাহ যেন কবুল করেন। যদিও আমাদের মধ্যে অনেকে সেখানে দান করেছেন, আমাদের মাল চলে গেছে আলহামদুলিল্লাহ, আমাদের শুধু জানটা যাওয়া বাকি। আমাদের আল্লাহ যেন বড় বড় কথার মধ্যে সীমাবদ্ধ না রেখে যেন জান মাল যেন আমাদেরকে কুরবানি করার তৌফিক দেয় ফিলিস্তিনের জন্য, আমরা বলি আমিন। এবং আন্তর্জাতিক ষড়যন্ত্র থেকে বাঁচিয়ে আল্লাহ যেন আমাদেরকে এই ফিলিস্তিনের জন্য যেন কবুল করেন, আমরা বলি আমিন।
যেমনি করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, একটি ভবিষ্যৎবাণী দিয়ে গেছেন যে ততদিন কিয়ামত হবে না যতদিন না খ্রিস্টানদের একটা অংশের সাথে মুসলমানদের সন্ধি হচ্ছে। তো বিভিন্ন সময় বিভিন্ন সন্ধি হয় খ্রিস্টানদের সাথে। আমরা সুধারণা রাখি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন মুসলমানদের ঈমান আমল যাদের সহি, যারা শিয়া না, যারা ঈমানের মধ্যে যাদের কুফুরি নাই, মুনাফিকি নাই, যাদের দান্দাবাজি নাই, এমন মুসলিমদেরকে যেন একটা হকপন্থী, যারা হকপন্থী মুসলিমদের সাপোর্ট করে এমন একটা অমুসলিমদের সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণীর আলোকে যেন সন্ধি হয়, সেটার মাধ্যমে যেন ফিলিস্তিন আন্তর্জাতিক ষড়যন্ত্রের শিকার হয়ে অভিশপ্ত ইহুদিদেরকে যেন মুসলমানরা দাঁত ভাঙা জবাব দিতে পারে, সেজন্য আল্লাহ আমাদের সকলকে কবুল করুন। আমরা বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আন্ত আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আজকে আমাদের জুমার খুতবার যে বিষয়টি আমরা শিক্ষা নিব সেটা হচ্ছে আল্লাহর উপরে ভরসা এবং আল্লাহর উপরে তাকওয়া। প্রত্যেকটা কাজে যদি আমরা নির্ভর করি তাহলে বিজয় আল্লাহর পক্ষ থেকে আসবেই আসবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের আমল করার তৌফিক দান করুন।